হ্যালো এভরিওয়ান, তো আমি কিছু বক্তব্য রাখার জন্য আজকের এই ভিডিওটা করছি। সেটা হচ্ছে যে অনেকেই আমার কমেন্ট বক্সে এসে বলছেন যে ঠিক আছে, এত বারবার করে হেদিয়ে মরার কি আছে, তোমার দাগ আছে তো কি হয়েছে, তোমার থেকেও কত মানুষ আছে যারা যাদের আরও খারাপ অবস্থা, তোমার তো খুশি থাকা উচিত যে তুমি সুস্থ আছো, এসব ব্যাপারে অনেক রকম কথা উঠছে, ঠিক আছে। তো ঠিক আছে, তাদের বক্তব্য তারা রেখেছেন, কমেন্ট বক্স খোলা আছে সেই জন্যই লোকের বক্তব্য যাতে রাখতে পারে। তো আমি একটা কথা বলতে চাই এখানে, সেটা হচ্ছে যে হ্যাঁ দেখুন, সমাজে আমরা বাস করি, আপনি আমি সবাই সমাজে বাস করি। তো নিশ্চয়ই সমাজের চোখে আমি খুবই নগণ্য, খুবই ছোট একজন মানুষ, যাকে ছুলে আগে ছুতে দেওয়া হতো না, মন্দিরে উঠতে দেওয়া হতো না, বা পুজো দিতে গেলে আমাকে আলাদাভাবে বসতে বলা হতো, ছোঁয়া নাড়া জিনিস যে আমাকে সবসময় বলা হতো যে তুমি একটু সরে বসো। এই যে জিনিসগুলো, ব্যবহারগুলো আমি পেয়েছি, এই আপনাদের মতো কিছু মানুষের কাছ থেকেই আমি পেয়েছি। তো আবার অনেকে এসব কথাগুলো বলছেন যে এরকম ফেসবুকে এসে না কেঁদে উল্টোপাল্টা না পোস্ট করে একটা ভালো ডাক্তার দেখাও, তাহলে দেখবে ঠিক হয়ে যাবে। তো আমার মনে হয় এখানে যে আমি ছোট থেকে আমার এই দাগ, যখন আমার চার বছর বয়স তখন থেকে, যখন অল্প অল্প ছিল, আমি এই সাদা দাগটাকে লুকিয়ে রাখতাম। এটা আমার প্রবলেম, এটা আমার স্কিন কালার, মানে আমার গায়ের রং ছিল আগে এটা শ্যামবর্ণ, তো লুকিয়ে রাখা হতো আমাকে। ছোটোবেলা থেকেই ফুল স্লিভ পরিয়ে রাখা হতো, প্রচণ্ড গরমেও ফুল প্যান্ট পরে থাকতে হতো। আমি স্কার্ট পরতে পারতাম না, ছোটো কোনো ড্রেস পরতে পারতাম না। কেন? কারণ আমাকে বলা হয়েছিল যে এই দাগগুলো দেখলে লোকে মিশবে না তোর সাথে, তোকে আলাদা আলাদা করে থাকতে হবে। তারপরে যখন সময়ের সাথে সাথে যখন আমি একটু বড় হই, যখন দাগটা আমার হাঁটু ছেড়ে কনুইয়ে উঠতে লাগলো, গলার এখানে শুরু হলো, তখন জানেন তো মানে সোশ্যাল মিডিয়ায় এরকম ধরনের কথা বলছি, জানি না কি হবে। এই দাগটার কারণে জানেন তো মানে অনেক এমন অনেক মেয়ে আছে যাদের বিয়ে হচ্ছে না শুধুমাত্র এই দাগটার কারণে। আজকে আমি আমি বিয়ে করেছি, আমার সংসার হয়েছে, মেয়ে হয়েছে, এটা দূরের ব্যাপার, কিন্তু এই দাগটাকে সবাই এতটাই বাজেভাবে বাজে চোখে দেখে যে বিয়ে পর্যন্ত হয় না। কারণ নেক্সট জেনারেশনে যদি এরকম কোনো কিছু বাচ্চার হয়ে যায়, সেটার দায়িত্ব কে নেবে? সেই ভয়ে এরকম এখনও অনেক বহু মেয়ে আছে যাদের বিয়ে হচ্ছে না, এই সাদা দাগ আছে বলে তাদের একটা ফ্যামিলি হচ্ছে না। জানি বিয়েটাই সব কিছু নয়, কিন্তু বলো মানে বাবা মার মৃত্যুর পরে বলুন তো কে দেখবে? তাই জন্য বিয়ে করাটা তো দরকার, তাই না? মানে একজন সঙ্গী পেলে সবাই তো চায় যে আমার একটা সঙ্গী হোক, আমার একটা পার্টনার হোক। তো যারা আমাকে বলছেন যে তুমি তো অনেক ভালো আছো, তুমি একটা ভালো ডাক্তার দেখাও, অনেক ডাক্তার দেখিয়েছি, বাবা মা আমাকে মানে প্রচুর ডাক্তার দেখিয়েছে, মানে সামনে লোকালে যে ডাক্তার ছিল সেই ডাক্তারদেরও দেখিয়েছে, ইভেন ব্যাঙ্গালোরে, গয়াতে, ভেলোরে, চেন্নাইতে অনেক জায়গায় ডাক্তার দেখিয়েছে। আমার এগুলো ঠিক হয়েও যেত। আমি যখন আয়ুর্বেদিক ওষুধগুলো খাচ্ছিলাম, আমার মুখের প্রায় অধিকাংশ দাগই ঠিক হয়ে গিয়েছিল, বাট খুব কস্টলি ছিল তো কন্টিনিউ করতে পারিনি। বিয়ের পর খুব অল্প বয়সে পালিয়ে গিয়ে বিয়ে করি, যদিও বিয়েটা শ্বশুরমশাই দিয়েছিল, কিন্তু ওই চলে যাওয়া, বিয়ে করি অল্প বয়সে বিয়ে করে নিই, সেই টপিকটাতে আমি পরে আপনাদের সাথে ডিসকাস করব। তো সেই জন্য ডিসকন্টিনিউ হয়ে যায়। কিন্তু কি বলুন তো, যতদিন ওষুধ খেয়েছি ততদিন দাগগুলো আমার কমেছে, বাট ওষুধটা যেই আমি বন্ধ করে দিলাম দাগগুলো আমার পুরো বেড়ে গেল, আবার ছড়িয়ে গেল। তো যতদিন ওষুধ খাবো আমি ততদিন আমি ঠিক থাকবো। এরপর গোটা জীবন তো ওষুধ খাওয়া সম্ভব নয় একটা মানুষের পক্ষে। একটা মানুষ কত ওষুধ খাবে? সেই চার বছর বয়স থেকে ওষুধ খেয়ে আসছি, ইঞ্জেকশন নিয়ে আসছি। তো যারা আপনারা প্রায় কমেন্ট করছেন যে সিম্প্যাথি নিয়ে এগুলো সব রোজগার করার ধান্দা, আমার মনে হয় লোকের কমেন্ট বক্সে গিয়ে এসব লেখার থেকে সেরকম রোজগার করার ধান্দা আপনারাও করতে পারেন। আপনাদেরও ফেসবুক আছে, সেই প্রোফাইল দিয়ে লোকের কমেন্ট বক্সে কমেন্ট না করে নিজে ভিডিও ছাড়ুন, নিজের যা যোগ্যতা আছে সেই যোগ্যতায় কিছু ভিডিও পোস্ট করুন, দেখবেন হয়তো আপনিও দাঁড়িয়ে গেছেন, ফেমাস হয়ে গেছেন। লোককে কোনো দিন এরকম করে আমার মনে হয় না ছোট করা উচিত, কারণ কার মনে আপনার কথাটা কীরকমভাবে লাগবে সেটা তো আপনি জানেন না। বোঝা উচিত, কারণ আপনাদেরও তো বয়স হচ্ছে, আপনাকেও হয়তো কেউ এমন কোনো কথা বলে দেবে যেটা আপনার খারাপ লাগবে। তো আমার মনে হলো যে এই জিনিসগুলো আপনাদের কাছে ক্লিয়ার করা উচিত। আর যারা বলছেন যে তুমি ডাক্তার দেখাও ভালো ঠিক হয়ে যাবে, ভালো স্কিন স্পেশালিস্ট দেখাও ঠিক হয়ে যাবে, ঠিক হয় না। চুল সাদা হয়ে গেলে কি চুলটা আবার আগের অবস্থায় ফিরে আসে? কালো হয়ে যায়? যাদের বয়সকালে চুল পেকে যায়, মেলানিনটা নষ্ট হয়ে যায়, তাদের কি চুল আবার আগের মতো কালো হয়? হয় না।
মেলানিন নষ্ট হয়ে যাচ্ছে শরীর থেকে, সেই কারণেই না অ্যাকচুয়াল স্কিন কালারটা চলে যাচ্ছে। যদি ঠিক করা যেত, যদি অন্য কোনো রাস্তা থাকতো, তাহলে মনে হয় কি আমি বারবার এরকম ধরনের পোস্ট করতাম বা হেদিয়ে মরতাম। নিশ্চয়ই আমাকে আলাদা করে দেখা হয়েছিল, আমি কষ্ট পেয়েছি, সেই জন্যই পোস্ট করছি। এমন অনেক জিনিস আছে যে জিনিসগুলো আমি এখন এখানে বলতে পারবো না। আমার হাজব্যান্ড অনেক ভালো, যে আমাকে আমার এই দাগ নিয়েও অ্যাকসেপ্ট করেছে। আর কি বলুন তো, এই দাগের জন্য না মানে আমাকে অনেকে মানে অ্যাকসেপ্ট করতে পারতো না, মানে চাইলেও যে প্রেম ভালোবাসা পর্যন্ত ঠিক আছে, বাট বিয়ের কথা বললেই কেউ আর এগোতো না। তো সেই জিনিসগুলো আমি ফেস করে এসেছি যে দাগ থাক আছে মানেই আমি প্রেম ভালোবাসা পর্যন্ত তো ঠিক আছে, বাট বিয়ের যোগ্য নই আমি, সেটা ভুল প্রমাণ করেছে আমার হাজব্যান্ড। তো সেই সব টপিকে হয়তো কথা বলাটা আমার এখন ঠিক হচ্ছে না, আমি পরে তোমাদের সাথে এই বিষয়টা বাড়িতে আলোচনা করে তোমাদের সাথে শেয়ার করব। তো যারা আমাকে লিখছো, সিম্প্যাথি নেওয়ার চেষ্টা করছে, এটা সিম্প্যাথি নেওয়ারই জিনিস। আপনি একটু সমাজে হেঁটে বেড়ান, ফেসবুকে বড় বড় জ্ঞান দেওয়া খুব সোজা, কিন্তু সমাজে এই জিনিসটা নিয়েই বয়ে বেড়ানো খুব কঠিন একটা ব্যাপার। যার আছে একমাত্র সেই জানে যে তার কতটা পরিমাণ কষ্ট হচ্ছে সমাজে লোকের কথা, শ্বশুরবাড়িতে গিয়ে শ্বশুরবাড়ির লোকজনের কথা। যদিও আমার শ্বশুরবাড়ি সেরকম নয়, কিন্তু প্রথম থেকেই ব্যাপারটা এত ইজিলি ছিল না, এত সহজ ছিল না। অনেক খারাপ জিনিস হয়েছে যে জিনিসগুলো আমি আর বলতে চাই না, কারণ এখন সব কিছু ঠিক হয়ে গেছে, পুরনো জিনিস ভেবে আর কষ্ট পেতে চাই না। কিন্তু ব্যাপারটা এতটা সহজ ছিল না, আমিও অনেক কিছু থেকে বঞ্চিত হয়েছি শুধুমাত্র এই দাগের কারণেই। তো যারা লম্বা লম্বা ভাষণ দিচ্ছ, জ্ঞান দিচ্ছ যে এত কাঁদার কি আছে, ফেসবুকে এসে এত পোস্ট করার কি আছে, কাউকে বলি না, কারোর সাথে মিশি না, নিজের মধ্যেই থাকি, ঘরের মধ্যেই থাকি। ফেসবুকের মধ্যে ফেসবুকটাই আমার দুনিয়া। আর কাজ যদি কাজ থাকে সেই কাজের মাধ্যমে যাই, কাজ করি, বাড়ি আসি। আমার কোনো বন্ধু নেই, কোনো স্পেশাল মানুষ নেই। হাজব্যান্ড আছে, হাজব্যান্ড নিজের কাজে ব্যস্ত থাকে। একটা মানুষ কি করবে?
কিছু তো নিয়ে তাকে থাকতে হবে, যেই কারণে আমার পোস্ট করা। আর যদি এতেও আপনাদের প্রবলেম হচ্ছে আমার পোস্ট দেখতে, তাহলে আমাকে ব্লক করে দিন, আমার ফেসবুক প্রোফাইলে আসতে হবে না। আমার যদি পোস্ট যদি চলেও যায়, আমাকে ব্লক করুন, স্কিপ করে দিন, হয়ে যায়, সোজা হিসাব। আমার মনে হয় কারোর লাইফে গিয়ে তার ব্যাপারে কুমন্তব্য করার থেকে তাকে অ্যাভয়েড করে চলাটা ভালো নয় কি? বাকিটা আপনারা সবাই শিক্ষিত, উন্নত মানের মানুষ, ভালো মানুষ, আপনারা ভালো বুঝবেন। তো সবারই নিজের লাইফে কিছু কিছু জিনিস থাকে যেগুলো দূর থেকে তো বুঝতে পারে না। আমি আপনার লাইফটা বুঝতে যাব না, আপনার লাইফে কী কী প্রবলেম, আর আপনিও বুঝতে পারবেন না কোনো দিনই আমার লাইফে কী প্রবলেম আছে। হাসি মুখে সবটা শেয়ার করি, হাসি মুখে সবটা বলি মানে এই নয়, বা সেই মানুষটা এই নয় যে সেই মানুষটা হ্যাপি, সিম্প্যাথি নেওয়ার জন্য বলছে। সিম্প্যাথি দেখানোর দরকার নেই, আপনি পোস্ট দেখবেন না, ক্লিয়ার? আশা করি এই কথাগুলো যদি খারাপও লাগে তাহলে আমাকে ব্লক করে দেবেন। আর যারা আমার ভালোবাসার মানুষ রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমার ভিডিও দেখার জন্য। ধন্যবাদ সবাইকে।